ফসবহি বিহামদি রাব্বিকা ওয়াসতাগফিরহু তখন তাসবিহ মাখা প্রশংসা আল্লাহ করবে এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করবে অর্থাৎ সুবহানাল্লাহ ও হামদি পড়বে আস্তাগফিরুল্লাহ পড়বে এটি হলো বিজয়ের পর করণীয় নবী করিম সাল্লাল্লাহু মক্কা বিজয়ের পর তিনি মক্কার মানুষদের প্রতি ক্ষমাশীলতা প্রদর্শন করেছেন সবাইকে ক্ষমা করেছেন এবং কোনো প্রকার প্রতিশোধ পরাণতা তিনি প্রদর্শন করেননি ঠিক একইভাবে আমরা আমাদের বিজয় আমাদের আনন্দের সময়ে প্রতিশোধের স্পৃহা যেন আমাদের মধ্যে জ্বলে না ওঠে আমরা ক্ষমাশীলতা প্রদর্শন করব এবং সেই সাথে সহনশীলতা এটি আমাদের মধ্যে থাকবে এবং আমরা চেষ্টা করব আল্লাহর বলার এবং কৃতজ্ঞতা নিবেদন করবার হাফিজ আক্তার লিখেছেন অলসতা দূর করবার আমল কি অলসতা দূর করবার জন্য প্রথমত দরকার হলো প্রচুর পরিমাণ মোটিভেশন আপনি যেভাবে মোটিভেটেড হতে পারেন সেইভাবে মোটিভেশন নেয়ার চেষ্টা করবেন

কাজের বাইরে যারা কর্মচঞ্চল মানুষ যারা অলস নন সেরকম মানুষের সান্নিধ্য তাদের সংস্রব তাদের সাথে উঠা বসার মাধ্যমে মানুষের অলসতা দূর হয় আরিফুল লিখেছেন কিভাবে দুশ্চিন্তা দূর করবো দুশ্চিন্তা দূর করবার জন্য আপনি দোয়া পড়তে পারেন আল্লাহ হাম্মি ওল হাজান ওল আজি ওল কাসার কাসাল ও আউজিকে গালাবাতি দেন ও রিজাল আল্লাহ আপনার কাছে হাম এবং হাজান অর্থাৎ টেনশন ডিপ্রেশন পেশনে থেকে আমরা পানা চাই আশ্রয় চাই আল্লাহর আশ্রয় চাওয়া এটা হলো সবচেয়ে বড় উপায় ডিপ্রেশন দূর করবার জন্য ইস্তেকফার এবং দূরত বেশি বেশি পাঠ করাও ডিপ্রেশন দূর করার অন্যতম উপায় আর রাইফু রাফিউল তানিম আপনি লিখেছেন আমি পুলিশে চাকরি করি অনেক সময় নামাজ পড়ার সুযোগ হয় না অফিসারের চাপ থাকে সবাই বলে ডিউটি করলে নামাজ হয়ে যাবে এটা কতটুকু সত্য ডিউটি করলে নামাজ হয়ে যাবে এটা একেবারেই ভুল কথা মিথ্যা কথা আপনি একজন মুসলিম হিসেবে আপনাকে সময়মতো নামাজ অবশ্যই পড়তে হবে ইন্না সলাত কানাত আল মিনের কিতাব মকুত শ্রীমন্দারদের জন্য সলাত কাল্লা তালা নির্দিষ্ট সময় পড়াটাকে ফরস করে দিয়েছেন বিধায় আপনি দুনিয়া ডিউটি করলে না নামাজ আদায় হয়ে যাবে এটি একেবারে মূর্খতা সুলভ অজ্ঞানতা সুলভ কথা নামাজের দায় থেকে আপনি মুক্ত হবেন না আপনাকে নামাজ আদায় করতে হবে ঠিকই যদি নামাজ আদায় করতে না পারেন নিয়মিত আপনার অসুবিধা হয় তাহলে আপনি সে চাকরি ছেড়ে দিতে হবে আপনাকে হালাল রুজির জন্য বেঁচে থাকার জন্য মানুষ অনেক উপায় অবলম্বন করতে পারে কিন্তু নামাজের কোনো বিকল্প কিন্তু নেই অথবিত আপনাকে আদায় করতে হবে সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে